বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে বাহাদুরপুরে হয়েছে, তোমরা কম বেশি সবাই জানো। আজকে বাগপালাসিতে আছে। এখন আমি মিলের সামনেই দাঁড়িয়ে আছি। বাগপালাসি বাহাদুরপুরে আর কি সেটগুলো আছে, ওখান থেকে কিছু সেট আসবে, আর এখানেও কিছু সেট আছে। দু জায়গার সেটই কম্পিটিশান হবে এখানে রাতে। আর যারা চ্যানেলে নতুন আছো, লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর বিকেল 5টা থেকে রোড শো আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি সব সেটগুলো কী প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর তোমাদের পার্বণ কেমন কাটছে বন্ধুরা কমেন্ট করবে। সবাই চলে আসবে আজকে। চলো তাইলে, বেশি সেট তোমাদেরকে দেখাতে পারলাম না, যে কটা সেটই দেখতে পেয়েছি আর কি, জানি যে কটা সেট যে এই জায়গায় জায়গায় আছে ওইগুলো দেখাতে পারলাম তোমাদেরকে বন্ধুরা। আর সব সেট তো বন্ধুরা বাজে না, তাই বেশিরভাগই সেট বাজে না, তাই যেগুলো আর কি খুঁজে খুঁজে পেয়ে জিজ্ঞাসা করে করে গেলুম। এখন অনেক সেটই তোমাদেরকে দেখাতে পারিনি, তোমরা সবাই নেক্সট ভিডিওয় দেখতে পেয়ে যাবে অল সেট আর কি, সব সেট রাস্তার মধ্যে কম্পিটিশান হবে, তোমরা সবাই চলে আসবে। আর যারা চ্যানেলে নতুন আছো লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো তাহলে এখানে আমি শেষ করলাম, এবার দেখো কী কী সেট আছে। চলো বন্ধুরা, মিলের সামনে খেপিমা সাউন্ড আছে, কিছুটা এসে রাস্তার ধারে দেখতে পাচ্ছ।
Hello.
একদম মিলের সামনেই বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো মিলের রাস্তাটা ধরলে দেখতে হবে, রাস্তার ধারেই আছে খেপিমা সাউন্ড। বন্ধুরা এখানে মান্ডি সাউন্ড আছে, মাল এখনো বাজায়নি, বন্ধ আছে। মান্ডি সাউন্ড নতুন 30 15 ইঞ্চি। মান্ডি সাউন্ড বন্ধুরা নতুন 30। এখন বাজে না বন্ধুরা, বন্ধ আছে। তোমরা সবাই বিকেলে চলে আসবে, রোড শো কম্পিটিশান আছে ওই রাস্তার মধ্যে মিলের সামনে। রাস্তার ধারেই soundcentre Mojam 5K big machine. আর এই মুহূর্তে একটা মাইক ঢুকছে, স্টার সাউন্ড। এই মুহূর্তে একটা মাইক ঢুকলো, স্টার সাউন্ড ঢুকলো, soundcentre Mojam, soundcentre দুটো 30-এ আছে এখানে।
ওই দোকানে যাই, ওই দোকানে যাই না।
বন্ধুরা বন্ধ হয়ে গেল, বাসছিল কিছু করে গন্ডগোল হচ্ছে বোধহয়, দেখে নাও সামনে থেকে বন্ধুরা। সঙ্গের কালারটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। যেদিকে বাহাদুরপুরের মেলা হয় আর কি, মেলা বসে যেদিকটা বাহাদুরপুরে ফুলের সামনে, এখানে টাইগার সাউন্ড আছে। 30-এর সাইজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, টাইগার সাউন্ড। মালটা এখন বন্ধ আছে বন্ধুরা, বাজায় না। টাইগার সাউন্ড
ওটা সৌভাগ্য ভালো ঠিক আছে, কিন্তু এই
30-এর হাইটটা দেখতেই পাচ্ছ বন্ধুরা,
যদি মানে নিয়ে যাবো রিক্স নেই, যারা সবার থেকে এই মালটা হচ্ছে বড় আছে,
বিগ 30।
2 ঘন্টা সময় নিয়ে যাবে। সব মাইক থেকে এই মালটা বড় আছে, মেশিনও বেশি আছে, হাইটে দিয়ে বাজাচ্ছে সবাই ওখানে, এর হাইটেও আছে, কিন্তু সবাই তিনটে চারটে বাজাচ্ছে, এর আবার অনেক জিনিস ওয়াট বেশি আছে বলে ওখানে মেশিনটা অনেক
বন্ধুরা দেখতেই পাচ্ছ big 30 tiger sound. Sound কি সাউন্ড খিলাড়ি হাজার দিয়ে বাজাচ্ছে, আস্তে আস্তে বাজছে। সাউন্ড খিলাড়ি
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
আস্তে আস্তে বাজছে।
বন্ধুরা খালের ধারে দাদাভাই সাউন্ড, নতুন 30, পাল্লা রোড। মালটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখন বোধহয় বাজাবে না। 5K দিয়ে বন্ধুরা বিগ মেশিন।
ভিডিও দেখেছে নাকি এদিকে আমাদের দুজনে?
দাদাভাই সাউন্ড, মাল বাঁধা হচ্ছে। টাইগার সাউন্ডের পরেই আছে এদিকে ডান দিকে রাস্তা, বাঁ দিকে রাস্তাটায় বন্ধুরা কিছুটা এসেই, আর ডান দিকে গেলে সাউন্ড খিলাড়ি। চলো তোমাদেরকে বাকি সাইড দেখাচ্ছি বন্ধুরা। এটা সাউন্ড সেন্টারের দ্বিতীয় 30টা। প্রথমটা ওখানে রাস্তার ধারে ছিল, আর এটা একটু পাড়ার দিকে। ওই রাস্তাটাও তোমরাকে দেখিয়ে দেবো বন্ধুরা, যে সোজা আসবে। soundcentre Mojam.
ওটা ওর গায়ে ছিল। ওটা একটু সরিয়ে রাখ না, সাইড কর। ওই দিয়ে ওই চংটার ওপার দিয়ে করে রাখা। লাইটটা ফেলে নি, হ্যাঁ বাস ফেলে দে ওটাকে। উপরেরটা বাঁক আর নিচেরটা বাঁক। গাড়ি এগিয়ে নিয়ে যেতে হবে। দাঁড়িয়ে থাকি, এগিয়ে যেতে হবে।
তোমরা এই রাস্তাটা ধরে soundcentre মোজাম দেখতে পেয়ে যাবে। তো নম্বর 30টা এই রাস্তাটা ধরে, এটা মেন রাস্তা, ওখানে বাহাদুরপুরের মাঠটা আছে। মাঠ থেকে কিছুটা এসেই এই রাস্তাটা ধরে চলে যাবে। soundcentre মোজাম আছে কিছুটা গিয়ে রাস্তার ধারেই। চলো বন্ধুরা, সামনে কামান্ডো সাউন্ড আর পাশেই কোলে সাউন্ডও আছে, দেখাচ্ছি। দেখা বন্ধুরা, বাজানোর সেটগুলো এখন বন্ধ আছে। রাস্তাটাও তোমাদেরকে দেখিয়ে দেবো কোন সোজা আসবে। কামান্ডো সাউন্ড নিউ 30, এর পাশেই কোলে সাউন্ড আছে, কামান্ডো সাউন্ডের পাশেই।
আমাদের ফেমা সাউন্ডটা তো দুটো 5K উড়ে গেছে কালকে। শোনো নি? হ্যাঁ।
কামান্ডো সাউন্ড কোন সোজা আসবে বন্ধুরা, ওটাও বলে দেবো তোমাদেরকে। কামান্ডো সাউন্ড এর পাশেই কোলে সাউন্ড আছে, কামান্ডো সাউন্ডের পাশেই।
বোকাচোদা ছেলেটা করে বোকাচোদা দে
অনিলের কাছে খুঁড়িটা নিয়ে
পাচ্ছি না।
সব রাতের বেলা চলে আসবে, বিগ কম্পিটিশান আছে, বুঝতেই পারছো বন্ধুরা। এদিকে কামান্ডো সাউন্ড আর কোলে সাউন্ড আছে। তুমি যদি মিলের দিকলে যদি আসো তাহলে বন্ধুরা, তোমরা যদি বাঘপালাসের দিকলে আসো বাঁ দিকে পড়বে, আর তোমরা যদি ইয়ের দিকলে আসো আর কি বাহাদুরপুর মাঠ হয়ে, তাহলে ডান দিকে পড়বে। বাহাদুরপুর মাঠ টপকেই ডান দিকে কিছুটা।